জায়গা কেনার টাকা শশুরের চুরি করলেন জামাই। ৩ আসামীকে খবর পেয়ে পুলিশ এসে বিক্ষোভ দেখালেন নাগরতলায় কিছু মহিলা। বিস্তারিত দেখুন RL Bangla TV.
লোকের হাতে তুলে দিচ্ছি, তুলে দেবো লোকের হাতে।
ওটা পুরোটাই নিবে।
বলছি এখানে আদৌ আন্দোলন হচ্ছে, এটা কি হচ্ছে?
গতকাল রাত্রে 4 লাখ টাকা জামাই এবং কিছু লোকজন গিয়ে তাদের বাক্স থেকে চুরি গেছে। বর্তমানে চোর ধরেছে এবং প্রশাসন এসছে, প্রশাসন নিয়ে যেতে চাচ্ছে, কিন্তু এখানে জনগণ বলছে না, এখানে টাকাটা বুঝে দিয়ে তাদের প্রাপ্য টাকা বুঝে না তো।
জমি নিয়ে গেল, বলো জমিতে কিনিস নে, আর টাকা দেখেছে, টাকা দেওয়া। হ্যাঁ, কি করছি আমরা সব?
ওদের বাড়ির লোক এসে বলছে যে আমার এরকম আমার জামাই আমার বাড়ি থেকে কিছু টাকা পয়সা চুরি করে গেছে। কত টাকা? বলছে 3,60,000 টাকা। আমরা সেই বিষয়ে ওদের ধরে আটকে উটকে জিজ্ঞাসাবাদ করলাম, ওরা কোনো রকমে রাজি হচ্ছে না। লাস্টে পুলিশ এলো, পুলিশের হাতে তুলে দিলাম। পুলিশ ওরা বেশ কিছুক্ষণ থেকে আমাদের এলাকার লোক বলল যে গাড়িটা হ্যাঁ আটকে রেখেছো, তোমরা ছেড়ে দাও। তো এলাকার লোক বললো না, একটা অসহায় গরিব মানুষ কবরস্থানে বাস করে, জমি কেনার জন্য একটা টাকা রেখেছিল, তার নিজের জামাই বলে চুরি করে নেবে, সেই কারণে গাড়িটা আটকে রেখেছিল। আবার ওরা না নিজ যারা চুরি করেছিল ওদের নিজের জামাই বলে ওর মেয়ে ওখানে আছে, সেখানে বাস করে। আমার জামাইকে আমি বাড়ি নিয়ে আসবো, এসে ওদের জিজ্ঞাসাবাদ করব, তারপরে কি করণীয় করব, এই হচ্ছে ব্যাপার।
এখন চোর কি বললো?
ও এখন বলছে আমরা টাকা পয়সা নিই নে, জানি নে, এইটুকু হচ্ছে ওদের শেষ উত্তর।
পুলিশ ছেড়ে দিয়ে চলে গেছে, এর পরিবারদের কি বলতে চাও?
পুলিশ ছেড়ে দিয়ে চলে গেছে, সেটা একটা ম্যাটারটা হচ্ছে ওদের নিজের রিলেটিভ, নিজের জামাই জানে পুলিশের হাতে গেলে একটা মেয়ে ঘর সংসার করবে কীভাবে, কোনো অশান্তি হবে, যাতে জামাইকে বুঝিয়ে হয়তো টাকা পয়সা আদায় করতে পারে কি সমস্যা মিটিয়ে নিতে পারে, এই জন্য ওরা পুলিশের হাত থেকে ডেকে নিয়ে নিয়েছে। তবে পুলিশ কোনো কেস হয়নি, পুলিশকে ডাকা হয়েছিল ওদের নিরাপত্তার জন্য, যাতে না কেউ মারে, সেই জন্য পুলিশই হেফাজতে রেখেছিল। তাদের একমাত্র নিজেদের লোক বলে, জামাই আর শ্বশুর বলে, শাশুড়ি বলে, ওরা নিজ দায়িত্বে ওদেরকে নিয়ে আলোচনার মাধ্যমে এটা সমস্যা সমাধান করবে।
তোমার নামটা বলবে?
আমার নাম জলিল পুরকাইত, বাড়ি উত্তর পাতিয়ালি।
বাড়ি?
না, আমার কোনো কথা হবে না, অনেকক্ষণ চেষ্টা করছে।